আমার বয়স ভালো।
আহা।
এই চার হাজার টাকা দেওয়া হবে। এই যে বেলুনের খেলা দিয়েছি সবার কাছে, যার বেলুন শেষ পর্যন্ত থাকবে সে হচ্ছে বিজয়ী, চার হাজার টাকা পাবে। ওখানে চার হাজার টাকা রাখা আছে। আর তোমাদের খেলার টাইম শুরু। দাগের বাইরে গেলে দাগের বাইরে গেলে ফুটোই দাও, দাগের বাইরে গেলে শেষ, দাগের বাইরে যাওয়া যাবে না। এই বুরান দেখবি তো দাগের বাইরে কেউ যায় নাই। হ্যাঁ, এই তো এরামের ফুটবে, ঠিক আছে। আর রিয়াদুলের একটা শেষ, তানবীরের একটা শেষ। হ্যাঁ, এটা ও দাঁড়াদাঁড়ি নেই, দাঁড়াদাঁড়ি নেই।
না না, গেছে গেছে গেছে।
এই হলো বিজয় লড়ালড়ি। এই রিয়াদুল বাদ সরো।
টাকাগুলো সব।
এখনো পর্যন্ত সাব্বিরের
না না, দুই পা বাড়িনি।
সাব্বিরের বেশি আছে। সাব্বির দেখা যাক কি করে শেষ পর্যন্ত।
সাব্বিরই ফার্স্ট।
এই সাব্বিরের একটা শেষ। এই বাড়াই গেছে ওইটা, তানবীরটা বাড়াই গেছে ওইটা বাদ। হুম, আর আছে একটা একটা, তিনজনের মধ্যে একটা একটা। দেখি কে ফার্স্ট হয় আর চার হাজার টাকা কে পায়।
এই ধরবি, হাতে ধরবি না।
এ আটটা এ সজীব গেছে বাদ হয়ে, সজীব শেষ, সজীব বাদ দেয়। এবারে সাব্বির আর হচ্ছে এটা তানভীর। দেখা যাক,
এক সেকেন্ড।
দেখা যাক কে পায় চার হাজার টাকা। ফুটাইতে হবে, ফুটাইতে হবে, পা মারামারি করে ব্যথা পাই লাভ নাই, ফুটাইতে হবে, ফুটাইতে পারলে পাস্ট। দাগের বাইরে গেলে বাহাত।
মক মারে, মক মারলে ফুটে যাবে।
দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে। যাবে যাবে রে ভাই, একটা আছে চার হাজার টাকা সাব্বিরের হাতে দে। তুই নিচ্ছিস কি? আমার হাতে দে।
আরে দাঁড়া, এদিক দিয়ে।
আজকের বিজয় এই ছাব্বিশ। ওর ভাই এখন একটা রয়েছে, কিন্তু এরা তিনজন পারলো না। তোমরা ভীষণ ভীষণ দুঃখিত, একজনের কাছে হাইরা গেলা। ওই পুরস্কার চার হাজার টাকা এ পেয়েছে কি সুন্দর করে। তার একটা এখনো জয়ী আছে, একটা ফুটে গেছে, তবুও সে পেয়েছে চার হাজার টাকা। আর এরা তিনজন পারলো না।